আসসালামু আলাইকুম জলিল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে যে আমার আগে মাল, এরপরে মালের সাথে সাথে দু চারটা কথা বলবো। এই একটা কাঠ আছে ছয় ফিট সাত ফিট, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি কাঠটা কাটে, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে।
এই এটা সাড়ে ছয় ফিট সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড আছে,
এই যে সম্পূর্ণ মেয়াগনি কাঠের উপরে, সম্পূর্ণ হাতে নকশা করার উপরে, বিছনা হিসেবে মেয়াগনি কাঠের, গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর। এই মালটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
অবশ্যই প্রতিটা মাল কাস্টমার যারা কিনবেন, প্রতিটা মাল ভিডিওটা দেখার পরে প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসে। এই একটা কাঠ আছে দেখেন, ছয় ফিট সাত ফিট, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, গুণের গ্যারেন্টি হলো বিশ বছর।
এই একটা খাট আছে মাত্র বারো হাজার পাঁচশো, দুই বছর।
যাই হোক দর্শক মন্ডলী, এরপরে এই একটা কাঠ আছে স্যাম্পলের মধ্যে আকাশমণি কিন্তু লোহা বস্তা আছে, সবটি মালই তিন ইঞ্চি কাঠটা কাটি আড়াই ইঞ্চি থাকে, এটা ষোলো হাজার পাঁচশো।
এই একটা খাট আছে তিন ইঞ্চি খাট, এটা ষোলো হাজার পাঁচশো,
এরপরে এদিকে একটা মেয়াগনি কাঠের কাঠ আছে, একদম শুকায়া লাকড়ি হয়ে রয়েছে, অনেকে কয় ভিজা না তেরা না ফাটবো, এটা যদি ফাটিয়া যেতে আল্লাহ দুনিয়ারও ফাটিয়ে যাবো না, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে স্যাম্পলের মধ্যে, এই যে কাঠটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ, এটাও ষোলো হাজার পাঁচশো।
এই আর একটা খাট আছে, অনেক সুন্দর, এটা ষোলো হাজার পাঁচশো।
বিছনা হিসেবে মেয়াগনি কাঠের থাকবে, গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর। এদিকে একটা কাঠ আছে, এটা একটা গালাদা টান দেওয়া হয়েছে, এটা তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা।
এই আর একটা খাট আছে তিন ইঞ্চি ফিটনেস, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এখানে একটা ভাইরাল মডেল আছে আলহামদুলিল্লাহ, এটা তিন ইঞ্চি ফিটনেস, এটা তো লোহা অবস্থা আছে, এটা ষোলো হাজার পাঁচশো।
এই একটা ভাইরাল মডেল আছে, এটা ষোলো হাজার পাঁচশো।
একদম এক রেট, যদি কোন একটা টাকা আড়াই গেছে আমি দিতে পারবো না। এই একটা কাঠ আছে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা খাট আছে, এটা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে এদিকে এদিকে একটা কাঠ আছে দেখেন, এই মালটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
এই আর একটা খাট আছে, এটা ষোলো হাজার পাঁচশো,
প্রতিটা ফিটনেস থাকবে আড়াই ইঞ্চি ফিটনেস।
আড়াই ইঞ্চি।
এরপরে এখানে একটা কাঠ আছে, এটা হলো সেম পাঙ্কা, এটা নিতে পারবে সতেরো হাজার পাঁচশো টাকা।
এই আর একটা খাট আছে সেম পাখা, এটা সতেরো হাজার পাঁচশো।
যে এরপরে এদিকে এদিকে আরেকটা কাঠ আছে দেখেন, এই কাঠটা খুব চমৎকার, এটা সতেরো হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
এই আর একটা খাট আছে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা,
এরপরে এদিকে আরেকটা কাঠ আছে ছয় ফিট সাত ফিট মেয়াগুনি কাঠের, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ষোলো হাজার পাঁচশো,
এরপরে এদিকে একটা গামারি কাঠের কাঠ আছে আলহামদুলিল্লাহ, এটা তিন ইঞ্চি থিকনেস, লো অবস্থা আছে, এটা সতেরো হাজার পাঁচশো।
এটা সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, এরপরে এখানে একটা খাট আছে উঁচা বানা পাঁচ ফিট উচ্চতা, এটা ময়ূর পাঙ্খা, এটাও আড়াই ইঞ্চি থিকনেস আলহামদুলিল্লাহ, এটা ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
এক দামে যারা মাল কিনবেন অবশ্যই তাদের জন্য আমার এই চ্যানেল, আমার এই দোকান খুবই মূল্যবান জিনিস। আর যারা নাকি কেসার কিছু করবেন, পাঁচশো কমলেন দুইশো কমলেন, আমরা হয়তো দিতে পারবো না। আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা দুইটা চারটা পাঁচটা করে মাল নিবে ওইটা পাইকারি দামই থাকবে। যাই হোক দর্শক, এরপরে একটা সুপার সেট আছে, এটা হলো টু টু ওয়ান, এটা তো লো অবস্থা আছে, নিচে দিয়ে আপনি ঝাড়ু দিতে পারবেন ময়লা টয়লা থাকলে, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা দিতে পারবেন।
এই একটা সোফা আছে, এটা টু টু ওয়ান, এটা ষোলো হাজার পাঁচশো টাকা
বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দেবো। আমরা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি লই না, আর এই ম্যাট্রেস ফ্রি দেয় না, কাবার টাবার ফ্রি দেয় না। আসবেন, আয়া দেখবেন, পছন্দ করবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এই একটা কাঠ আছে আকাশমণি কাঠ, তিন ইঞ্চি থিকনেস, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
নিয়ে যাবেন। এই একটা কাঠ আছে আকাশমণি তিন ইঞ্চি পিসের, মাত্র সতেরো হাজার পাঁচশো।
একদম একদমে যারা কিনবেন তাদের জন্য আমার এই দোকান। এরপরে এখানে চার পাল্লা সুকেশ আছে, এই চার পাল্লা সুকেশটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো।
এই একটা চার পাল্লা সুকেস, মাত্র আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এদিকে আরেকটা চার পাল্লা সুকেশ আছে দেন, এটাও নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো।
এই যে আরেকটা চার পাল্লা, এটাও আঠারো হাজার পাঁচশো।
গুনে ধরলেই একটা দিয়ে আর একটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই একটা কাঠ আছে ছয় ফিট সাত ফিট, এটা কিন্তু লো অবস্থা, এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এই আর একটা খাট আছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই একটা ওয়ার্ডরোব দর্শক, এই একটা ওয়ার্ডরোব চমৎকার মডেল, এই ওয়ার্ডরোবটা দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এই একটা ওয়ার্ডরোব মাত্র দশ হাজার পাঁচশো টাকা
গুনে ধরলে একটা দিয়ে একটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
নিয়ে যাবেন।
এই চার পাল্লা আরেকটা সুকেস আছে দর্শক, প্রতিটা মাল আপনারা দয়া করে স্ক্রিনশট দেবেন।
এই যে চার পাল্লার একটা সুকেস,
এটা নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
এরপরে এখানে আরেকটা খাট আছে দেখেন, এটা হলো চার পাল্লা সুকেস, এটা খাট করে এলাইছি।
এই যে একটা একটা সুকেস
অনেক সময় একদমের মধ্যে কড়া কমু দর্শক, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই একটা ড্রেসিং টেবিল আছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এই একটা ড্রেসিং টেবিল মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যাই হোক দর্শক, এরপরে আলমারি নিয়ে আসলাম কিছুগুলো আলমারি কালেকশন।
এই একটা আলমারি আছে, ওয়াও অনেক সুন্দর।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অতটি আমরা আলমারি কেউ দেওয়া যেত না পাইকারি দোকান ছাড়া। যারা খুচরা কিনে দুইটা তিনটা করে আলমারি দেয় পারবো, আমাদের মালের তো অভাব নেই। এই একটা আলমারি নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
এই একটা আলমারি, এটা বিশ হাজার পাঁচশো টাকা। ও অনেক জায়গা
আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা খুচরা নিবে পাইকারি দামই থাকবে। খুচরা বেচলে আমাদের লস, একদিকে লস আর একদিকে লাভ। আপনি যদি চারটা মাল নেওয়া যদি ভালো পান, আরো চারটা কাস্টমার পাঠাবেন।
মানে
এই মালটা আমি যদি পাইকারি বেশি আমার লাভ বেশি, কারণ বার্নিশ লাগবো না, ঘষা লাগবো না, কিছু লাগবো না। কিন্তু এটা এই যারা নাকি খুচরা নিবে করার দেখে আমার লস বেশি, লস বেশি হলে আমার লাভ আছে। যদি পাঁচটা কাস্টমার পাড়া লাভ হবে, সেল হবে।
ঠিক আছে।
যাই হোক, এই একটা আলমারি, এটা বিশ হাজার টাকা।
এই একটা আলমারি, এটা বিশ হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা আলমারি, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, চার্জে দিচ্ছে, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
এই যে আরেকটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো টাকা করে ছাড় দিয়ে দিচ্ছে এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
একদম এক রেট, দামাদামি চলবো না, একদমে তারা মাল কিনবেন।
এক রেট।
এই একটা খাট আছে দেন দর্শক, তিন ইঞ্চি বিগনেসের মধ্যে আলহামদুলিল্লাহ হাফ ইঞ্চি নকশাটা দাবানো আছে।
এই একটা খাট আছে, ওয়াও অনেক সুন্দর। তিন ইঞ্চি থিকনেস,
আপনি কাঠ আর কি একটা জিনিস কি জীবন নাই যৌবন আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এটা মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই একটা কাঠ আছে পাঁচ ফিট সাত ফিট, মাত্র সাত হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট মাত্র সাত হাজার পাঁচশো।
এই একটা কাঠ আছে, এটাও পাঁচ ফিট সাত ফিট সাত হাজার পাঁচশো।
এটা সাত হাজার পাঁচশো,
এদিকে একটা কাঠ আছে, এটা তিন ইঞ্চি পিকনেস, এটা কলসি মডেল, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
একদম এক রেট।
এক রেট।
প্রতিটা মাল আপনারা আমার এখানে আইসা মন মতন করে বার্নিশ টার্নিশ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। এই যে আমাদের যে মোবাইল ভিডিও করতেছে যে চ্যানেলটা, এটা আমাদের নিজের যে কোম্পানির চ্যানেল, সবসময় এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা ফলো করে রাখবেন, প্রতিদিনই ভিডিও পাবেন আলহামদুলিল্লাহ।
আনার সিটি।
এই ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এই একটা অর্ডার দশ হাজার পাঁচশো।
এই একটা ওয়ার্ডরোব ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
একটা এটা ছয় হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, এরপরে এখানে একটা কাঠ আছে সতেরো হাজার পাঁচশো।
এই একটা খাট আছে অনেক সুন্দর, সতেরো হাজার পাঁচশো।
এই একটা ওয়ার্ডরোব, এটা দশ হাজার পাঁচশো টাকা।
এটা দশ হাজার পাঁচশো।
এরপরে ছয় ফুটি ওয়ার্ডরোব, এই একটা ছয় ফুটি ওয়ার্ডরোব।
এই
দর্শক, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখলে সবচেয়ে ভালো কি, আমি দেখলে বুঝতে পারবো, আর নাহলে অনেক মালের মধ্যে কোনটা থেকে কোনটা। এটা মাত্র ষোলো হাজার পাঁচশো, একদম এক রেট।
এটা মাত্র ষোলো হাজার পাঁচশো।
এরপরে এই একটা ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো।
এই একটা অর্ডার দশ হাজার পাঁচশো।
এই একটা কাঠ আছে সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা সতেরো হাজার পাঁচশো।
এই একটা ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, এরপরে এই একটা খাট আছে ছয় ফিট সাত ফিট আঠারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ হাতে নকশা, সবটাই সার।
ও অনেক সুন্দর খাট। এটা কি সব হাতের নকশা? সবটাই সার।
যারা নাকি দীর্ঘদিন ধরে খুঁজতেছেন যে সারে মাল নিব, এই সার আপনার পঞ্চাশ বছরে কিছু হইতো না, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এই যে চার পাল্লা সুকেশ তিন চার, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চার পাল্লা সুকেস, এটা চব্বিশ হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা খাট আছে ছয় ফিট সাত ফিট, এই খাটটা নিতে পারবেন ফুল বক্স, এটা বিশ হাজার পাঁচশো।
এই যে আরেকটা খাট আছে ফুল বক্স খাট, এটা বিশ হাজার পাঁচশো।
এই একটা তিন পাল্লার আলমারি দর্শক খুব চমৎকার আলহামদুলিল্লাহ, এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই যে তিন পাল্লা আলমারি, এটা বত্রিশ হাজার পাঁচশো।
এরপরে এখানে ডাইনিং টেবিল আছে ছয় সের টেন মিলি গ্লাসের উপরে থাকবে, গুণের গ্যারেন্টি বিশ বছর থাকবে।
এই যে ডাইনিং টেবিল
আবার অনেকেই মনে করে যে পোলা পানে ভাঙ্গে লেবে আত্মহত্যা ছাড়া এটা ভাঙতে পারবো না, চব্বিশ হাজার পাঁচশো, এটাও চব্বিশ হাজার পাঁচশো, এটাও চব্বিশ হাজার পাঁচশো, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। এটাও চব্বিশ হাজার পাঁচশো। এটাও চব্বিশ হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, এরপরে এদিক দিয়ে আসেন আরো কয়টা মাল দেখাই দিই। এরপরে এদিকে একটা খাট আছে মেয়াগুনি খাট, পুরাটাই সার, আঠারো হাজার পাঁচশো, তিন ইঞ্চি কাটি আড়াই ইঞ্চি আছে সলিড, এটা নিতে হবে সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে একটা খাট আছে মেয়েগুলি, এটা কি তিন ইঞ্চি? তিন ইঞ্চি আড়াই ইঞ্চি আছে। এটা সতেরো হাজার পাঁচশো।
এরপরে এদিকে চার পাল্লা সুকেস খুবই চমৎকার, মাত্র চব্বিশ হাজার পাঁচশো, একদম এক রেট।
এই যে একটা চার পাল্লা সুকেস মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
তিন পাল্লা সুকেস যদি কেউ ভালো লাগে একটু গর্জেসের মধ্যে সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা তিন পাল্লা সুকেস, এটা সতেরো হাজার পাঁচশো।
এই একটা ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো, এটাও চোদ্দ হাজার পাঁচশো, এটাও চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। এটা চোদ্দ হাজার পাঁচশো। এটা চোদ্দ হাজার পাঁচশো।
এই আরেকটা ড্রেসিং টেবিল আছে মাত্র দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো।
এরপরে এদিক দিয়ে আসেন, এই একটা খাট আছে দেখেন দর্শক, খুবই চমৎকার মডেল, এটি তিন ইঞ্চি পিকনেস, আপনি দেড় ইঞ্চি দুই ইঞ্চি নেবেন ফাটবো, এটা তিন ইঞ্চি ষোলো হাজার পাঁচশো।
এই একটা খাট আছে ষোলো হাজার পাঁচশো।
এই যে ফুল বক্স কাটে, যে দেড় ইঞ্চি কাটি, এটা সমানে ফাটে ফাটে আমার ঘরে দুষেন না, কারণ চকচক করে ঠিক আছে, বাদে ফাটবো আমার কিছু কইেন না।
দেড় ইঞ্চি।
এই একটা খাট আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
এই যে ষোলো হাজার পাঁচশো।
এই একটা চার পাল্লা সুকেস তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এই একটা তিন পাল্লা সুকেস মেয়াগুনি কাটে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই যে তিন পাল্লা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই একটা কাঠ নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
এই একটা চার পাল্লা সুকেস আছে নিতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা যে এই একটা সুকেস বার করে রাখছি দেখেন দর্শক, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো। দেখেন তো সুকেসের ফিনিশিং মাল, এটা বার্নিশটা করলে তো আরো চমৎকার লাগবে।
এটা সতেরো হাজার পাঁচশো। অনেক সুন্দর।
যাই হোক দর্শক, এরপরে এই একটা দুই চাল সুকেস খুবই চমৎকার আছে আলহামদুলিল্লাহ, সবটাই শাড়ি, এটা ডিপেও বাতি নিচেও বাতি তলা মলা সম্পূর্ণ কাঠে চব্বিশ হাজার পাঁচশো, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
এই একটা দুই চাল সুকেস অনেক সুন্দর। এটা চব্বিশ হাজার পাঁচশো। এটা চব্বিশ হাজার পাঁচশো।
এই ম্যাট্রেস, এই যে ম্যাট্রেস যদি কেউ লাগে, এটা হলো পারেক্স কোম্পানি, এটা নিলে সাড়ে ছয় হাজার টাকা আছে একটা, আর একটা সাড়ে তিন হাজার, আর একটা হলো সাড়ে চার হাজার টাকা।
এই যে ম্যাট্রেস সাড়ে চার হাজার। আচ্ছা ঠিক আছে।
তিন কোয়ালিটি ম্যাট্রেস আছে। এই একটা আলমারি চব্বিশ হাজার পাঁচশো।
এই যে দুই পাল্লা আলমারি, এটা চব্বিশ হাজার পাঁচশো।
আর এই পাঁচ ফিট সাত ফিট খাটটা নিতে পারবো ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
তিন পাল্লা সুকেস চোদ্দ হাজার পাঁচশো। এই হ্যাঁ, এই আর একটা তিন পাল্লা সুকেস চোদ্দ হাজার পাঁচশো সুকেস।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই একটা তিন পাল্লা সুকেস চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এই একটা ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো।
এই একটা ষোলো হাজার পাঁচশো।
দর্শক আপনারা তো এই পর্যন্ত অনেক ভিডিও আপনারা দেখেন, যে জায়গাতে মাল কিনবেন অবশ্যই একটু দেখে শুনে নিয়ে গেলে আপনিও ভালো আমিও ভালো। আর বর্তমান সিটার বাটপার অভাব নেই। আর প্রবাসীর জন্য বলি, যারা আসতে পারবেন না কিছু টাকা দিয়ে দিবেন, আর কিছু টাকা বাড়িতে গিয়া মাল গিয়া পচলে আপনারা টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওদিক ওদিক
আমি ব্যবসা করতাম বলছি, আপনারা মাল কিনবেন, দেখে শুনে মাল নিলে সবচেয়ে ইম্পর্টেন্ট। কিন্তু একমাত্র কম প্রাইজের মধ্যে সবাই তো খালি কম, সবাই ছোট মেয়েও কম দেয়, বড় মেয়েও কম দেয়, চাষিও কম দেয়, কমের মধ্যে একটা বেশ কম আছে দর্শক।
আর জন্য কটা ড্রেসিং টেবিল দেখা দেন।
এদিকে ড্রেসিং টেবিল, এদিকে করা ড্রেসিং টেবিল আছে, একটা মডেলই আপনি ওই দিক থেকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে, ও অনেক সুন্দর।
এই যে ড্রেসিং টেবিল দেখেন কতটি ড্রেসিং টেবিল, এইটি যেটাই নিবেন দশ হাজার পাঁচশো টাকা করে, যেটাই নিবেন পাইকারি দাম দশ হাজার পাঁচশো টাকা করে, একদম এক রেট, দামাদামি নেই।
এই এই যেটা দশ হাজার পাঁচশো, সব দশ হাজার পাঁচশো এক
গুণের গ্যারেন্টি থাকবো বিশ বছর। এরপরে লোকেশনটা একটু দেখাই দিই। এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, আপনারা ম্যাপে গুগলে আপনারা সার্চ দিবেন ম্যাজিক আইল্যান্ড পার্কের সাথে হলো আকাশ ফার্নিচার।
এই ম্যাজিক আইসেন পার আকাশ ফার্নিচার।
এটা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা। আপনি বাবুবাজার কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে যাবেন।
এই বাবু যেমন
মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্ক। এই যে আমাদের প্রতিষ্ঠান, এটা হলো আকাশমণি কাঠের, আর ওই পাশে হলো সেগুন কাঠের।
এই যে আমাদের প্রতিষ্ঠান দোকান,
দেখেন প্রতিষ্ঠান দোকানের শামুকটা দেখেন। এরপরে আজকের আকর্ষণ আছে পাঁচ হাজার টাকা খাট আছে, দেখায় দেয় দর্শক, সিঙ্গেল খাট অনলি পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার ব্যাচেলরদের জন্য।
পাঁচ হাজার টাকা অনলি পাঁচ হাজার, এটা পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, এটা পাঁচ হাজার। আচ্ছা,
এটা গুণের গ্যারান্টি থাকবে বিশ বছর।
বিশ বছর
তো যেটা কইছেন শামুকটা, এটা দেখেন দোকানের সামনে যে কি মুখটা, কি পরিস্থিতি। আপনারা যে কোনো গাড়ি, প্রাইভেট কার যেমনি ইচ্ছে আপনি নিয়ে যেতে পারবেন। যাই দর্শক মন্ডলী, সবাই ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ভিতরে,
আর মাল কিনবেন দেখে শুনে, একমাত্র দেখে শুনে নেওয়ার উদ্দেশ্য হইলো কতটুক সত্য কতটুক মিথ্যা যাচাই বাছাই করে নেওয়া।
ঠিক আছে,
সাথে আল্লাহ একটা মিস্ত্রি নিয়ে আসবেন, আমি কি আকাশে দিছি না গামারে দিছি না করে দিছি, যদি প্রমাণ করতে পারেন এক লাখ টাকা পুরস্কার। তাই দর্শক মন্ডলী সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।